বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সাতটা বাজতে পাঁচ, সকাল সকাল উঠে চান সেরে ফ্রেশ হয়ে ব্লগটা শুরু করছি। মাঝখানে দুদিন ব্লগ করিনি, রেস্ট নিয়েছি। আজকে ফের ব্লগ শুরু করছি। বর্তমানে আমি আর শ্লোক, শ্লোকটা হচ্ছে উল্টে পাল্টে ঘুমাচ্ছে, বাড়িতে আর কেউ নেই। চলে যাব নিচে। শ্লোক যতক্ষণ ঘুমায় ওর খাবারের ব্যবস্থাটা করতে হবে আর রান্নাটা, না হলে সবাই অনেক বেলা করে আসে, তখন যদি সব রেডি করতে যাই বেশ বেলা হয়ে যায়।
আজকেও শ্লোককে সকালে আমি ব্রেকফাস্টে দিচ্ছিলাম দুধের সাথে ড্রাই ফ্রুট মিক্স করে স্যারেলাক দিয়ে। আজকেই আপাতত লাস্ট, কারণ টানা তিন দিন শ্লোক এটাই খাচ্ছে। তবে আজকের থেকে শ্লোকের খাবার আমি নতুন একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে গুড়। কারণ গুড় দিলে ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়, সুতরাং একটু চেঞ্জ হবে বলে আশা করছি। শ্লোকের জন্য টিফিন করছিলাম, এরই মাঝখানে ও উঠে গেছে, যার জন্য আজকের আমার বিছনাটা তাড়াতাড়ি গোছানো হয়ে গেছে। বাড়ির সব কাজের মধ্যে থেকে এই কাজটা আমার খুব পছন্দের একটা কাজ। শ্লোক তো পুরোপুরি হাঁটতে শিখে গেছে, কিন্তু ও তাও মাঝে মাঝে মার কোলে উঠে ঘোরার ইচ্ছা হয়।
আপাতত একটা রান্না হয়ে গেছে, পটল আলু সোনা তরকারি। আজকে যেহেতু বৃহস্পতিবার,
শুধু বাকি রয়েছে ঝিঙে আলু পোস্তটা। এটা মা করবে, কারণ পোস্তটা মা দুর্দান্ত বানায়।
ছাদের রংটা করে একদিকে সুবিধা হয়েছে, বালিশ টালিশ এখন ছাদেই দিয়ে দেওয়া যায়। তাড়াতাড়ি চান সেরে নিয়েছি, এগারোটার মতো বাজে। আজকে বেরোবো, আইব্রো করতে যাব, তারপরে কালকে মামের ছেলের অন্নপ্রাশন, মানে শ্লোকের পাপার মেজো মামার মেয়ে মাম, তার কালকে ছেলের অন্নপ্রাশন। পুচকেটার জন্য কিচ্ছু কেনা হয়নি, টাইম পেয়ে উঠছি না, আজকে নিতেই হবে, কালকে যাব, তাই আজ তাড়াতাড়ি করেছি সব।
এই তো সবে চান করে উঠলাম, এরই মাঝখানে ঘেমে আমি আবার চান হয়ে যাচ্ছে।
আজ শ্লোককে নিয়েই যাচ্ছি, কারণ একদম ওর বেরোনো হচ্ছে না, বিকেলে করে তো আর বেরোনোই হয় না। ও বিকেলে বেরোনোর পার উঠে গেছে, এই রোদ, তাও ভাবলাম যে একটু ঘুরে আসুক।
আইব্রো করতে আমার বেশ কিছুটা টাইম লাগবে, তাই শ্লোক আর ওর পাপা আমার জন্য মন্দিরে অপেক্ষা করছিল।
আর চলে আয়, চলে আয়। হ্যাঁ হ্যাঁ, উঠে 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 আয়, চলে আয়, বাড়ে বাড়ে। আস্তে আস্তে আস্তে। ও এই এই কোথায় যাচ্ছিস? চলে আয়, চলে আয়, চলে আয়, বাইরে চলে আয়। মন্দিরে গিয়ে মা বলে ডেকে, হ্যাঁ মা নশা করো, মা বলে ডেকে।
হ্যাঁ, হাত প্রসাদ খা, প্রসাদ খা, প্রসাদ খাও।
তুমি তো শেষ হোক।
সব কাজ সেরে আমাদের ফিরতে আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় একটা মতো বেজে গেছে।
ওয়েদারটা এক কথায় একদম জাস্ট এরকমভাবে মানে তুড়িতে পাল্টে গেল। এই একটু আগে ঘুরে এলাম, কি রোদ, একদম পুরো মেঘ করে গেছে। ছাদে এসেছি টুকটাক যে কটা বাকি আছে সে কটা নিতে। উফ, কবে যে বৃষ্টিটা হবে ফাইনালি মনে হচ্ছে আজকের হবে, দেখা যাক শেষ পর্যন্ত। দু তিন দিন ধরে তো মেঘই করে আছে, হচ্ছে না। খাওয়া দাওয়া কমপ্লিট, শ্লোক নিচে ঘুমাচ্ছে। যতটা না বৃষ্টি হচ্ছে তার থেকেও বেশি বাজ পড়ছে, যেটা হবে বলেছিল অ্যাকচুয়ালি সেটাই হচ্ছে।
হুম হুম নে ওটা কামড়া কামড়া। ইস, জল ফেলে কি করবি নুনটু? হুম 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 হুম।
হ্যাঁ বাবুরে, এ কি হচ্ছে এটা? শ্লোকের এই দুষ্টুমিটা তোমাদেরকে না বলে পারছি না। মা সন্ধে দিচ্ছে, ও মার কাছ থেকে ঠাকুরের বাতাসা নিয়ে চলে এসেছে। শুধু মাঝে মাঝে ভাবি এই তো সেদিন হলো, সে কিনা আজকের হেঁটে হেঁটে গিয়ে মার কাছ থেকে বাতাসা নিয়ে এসে খাচ্ছে, কোকোমেলান দেখছে আর বাতাসা খাচ্ছে। মাঝে মাঝে আমার নিজেরই অবাক লাগে। এতদিন পর আমি আমার সাথে চা খাওয়ার জন্য উপযুক্ত সঙ্গী পেয়ে গেছি। চা খাবো একা একা ভালো লাগে নাকি? দুজনে মিলে খুনসুটি বদমাইশি করেই আমরা চা খাই। আমি ওকে চা দেবো না আর ও শুনবে না। শ্লোক কিন্তু আজকে সিঙ্গারার সাথে চা খাচ্ছে, শুধু চা নয়।
আমরা সাধারণত হয় গ্লাসে জল খাই, নয় বাটিতে জল খাই। শ্লোক ছোটো বলে ওকে ফিটারে দিই না, শ্লোক কিন্তু ফিটারে খায় না, ফিটার থেকে জল ঢেলে ঢাকায় তবে খায়। শুধু ফিটারে ঢাকা কেন, যাতে পায় তাতেই ওরম করে খায়।
কি হচ্ছে এটা?
শ্লোককে যে প্রতিদিন কোথায় না কোথায় গিয়ে আমার খাওয়াতে হয় সে শুধু আমরা বাড়ির লোক কটাই জানি। যাই হোক, আজকে টিভি দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছিলাম, আজকে খিদে পেয়েছিল বলে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছিল। আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করলাম।